আমরা দেখব দুই নম্বর, কোন গ্যাসের ব্যাপন হার বেশি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখো এই ব্যাপন হার বলতে গেলে এখানে আমাদের আরেকটা সূত্র সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, যেটাকে বলা হয় গ্রাহামের ব্যাপন সূত্র। গ্রাহামের ব্যাপন সূত্রটা একটু সম্পর্কে আমরা ধারণা নিই যে স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপন হার কি হবে, ওই গ্যাসের মোলার ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ব্যাপন হার অর্থাৎ এটাকে আমরা রেট আর দিয়ে প্রকাশ করি, আর এটা কি বলছি যে ওই গ্যাসের মোলার ভর, মোলার ভর মানে ওয়ান মোলের ভর, ঠিক আছে, তার বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ বিষয়টা কিন্তু মেনলি হয়ে গেল ব্যস্তানুপাতিক, অর্থাৎ মোলার ভর, এখানে মোলার ভর বলতে গেলে কিন্তু ওয়ান মোলের ভর, আর ওয়ান মোলের ভর মানে কি তার আণবিক ভর। সোজা কথায় আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে আণবিক ভর যার যত বেশি হবে ব্যাপন হার তার তত কম হবে, সম্পর্কটা কিন্তু ব্যস্তানুপাতিক। ওজন ভর, এক কথায় যাদের ওজন বেশি হয় মোটা মানুষ তারা কিন্তু দৌড়াতে পারে কম, আর যারা পাতলা সাতলা ভর হবে কম তারাই কিন্তু দৌড়াতে পারে বেশি, সম্পর্কটা ব্যস্তানুপাতিক। তাহলে এখানে যেহেতু বলেছে ব্যাপন হারের আমার তুলনা করতে বলেছে কার হার কম কার বেশি, তার মানে মেনলি আমাকে কি বের করতে হবে, তাদের আণবিক ভর সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে এই আণবিক ভর বের করার জন্য আমাদের দেখো এই যে এখানে আণবিক ভরের সম্পর্ক আছে আদর্শ গ্যাস সমীকরণে, তাহলে আমাদের কি করতে হবে, এই সমীকরণটার আমাকে সাহায্য নিতে হবে। তাহলে আমরা প্রথমে এ গ্যাসের ক্ষেত্রে দেখব। এ গ্যাসের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আদর্শ গ্যাস সমীকরণ যেটা জানি যে পিভি সমান সমান এন না লিখে এখানে লিখবো ভর ডিভাইড বাই আণবিক ভর আর টি। এটা কোন গ্যাস, এ গ্যাস, তাই আমরা এম এ দিয়ে প্রকাশ করলাম। অর্থাৎ এখানে এন মানে মোল সংখ্যা, মোল সংখ্যা সমান হয় তার ভর ডিভাইড বাই আণবিক ভর। তাহলে এইখানে আমি যেহেতু এই এর আণবিক ভর বের করব, অর্থাৎ এম এ, এটা এটাকে নিয়ে আসি এই জায়গায়, এটাকে নিয়ে জায়গায়, অর্থাৎ ডাব্লু আর টি এটা উপরে থাকছে আর এই পিভিটা নিচে চলে আসছে। তাহলে এইখানে আমার যে মানগুলো সেগুলো একটু দেখতে হবে। এখানে দেখো আদর্শ গ্যাস সমীকরণের যে আর মোলা, এই যে আর মানে মোলার গ্যাস ধ্রুবকের মান এসছে, তাই ওই ধ্রুবকের মানটা আমরা আগে লিখে নেব zero point zero eight two one এত litre atmosphere inverse kelvin, inverse হয়ে যাবে মোল। এটা এই জন্য আগে লিখতে হচ্ছে যে আমাদের এর মধ্যে যে এককগুলো আছে আয়তন, লিটার, চাপ, অ্যাটমসফিয়ার, আয়তন এবং চাপ যদি অন্য কোনো এককে থাকে তাকে অবশ্যই চেঞ্জ করে লিটার অ্যাটমসফিয়ারে আনতে হবে। এই জন্য ধ্রুবক মানটা আগে লিখে নিলাম। এরপরে আসি ডাব্লু। দেখো এখানে ডাব্লুর মানটা কিন্তু দেওয়া আছে কত, জিরো পয়েন্ট সিক্স গ্রাম। তারপরে কি টি, তাপমাত্রা, তাপমাত্রা কত সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিন করতে হবে, সাতাশ যোগ দুইশো তিয়াত্তর, অর্থাৎ হয়ে গেল কত তিনশো কেলভিন। এরপরে আসি চাপ পি। দেখো এখানে পি এর মান দেওয়া আছে কত? সাতশো আশি মিলিমিটার। এই যে এখানে দেখো আমরা এই এককটা মিলিমিটারে আছে, আগের অঙ্ক করতে গিয়ে প্রবলেম আসেনি কেননা এই এককটা তো আর চেঞ্জ করার দরকার হয়নি, এখানে একটা মিলিমিটার, কিন্তু আমাকে অবশ্যই যেহেতু মোলার গ্যাস ধ্রুবকে এখানে চাপ আছে অ্যাটমসফিয়ার, এটাকেও অ্যাটমসফিয়ার করতে হবে। আমরা বলেছি যে অন্য যে কোনো একক থেকে অ্যাটমসফিয়ারে আসতে হলে তার আদর্শ মান দিয়ে ভাগ করতে হবে। মিলিমিটারের আদর্শ মান সাতশো ষাট, এটা দিয়ে ভাগ করলেই হয়ে যায় কিন্তু এটা অ্যাটমসফিয়ার। অর্থাৎ এখানে মান আসবে one point zero two six এত অ্যাটমসফিয়ার। এরপরে এখানে আরেকটা আছে ভি, এই ভি এর মান কত আসবে? দেখো ভি মানে আয়তন, এখানে আছে কত? চারশো পঞ্চাশ মিলিলিটার। এই যে মিলিলিটার, এটাকে আমাকে কি করতে হবে? লিটার করতে হবে। লিটারে করার জন্য করতে হবে কি, চারশো পঞ্চাশকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে লিটার, অর্থাৎ এখানে হয়ে যাবে zero point four five litre. এখন এই মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে কত আসে? দেখো এম এ এটা সমান ডাব্লুর মান এসছে জিরো পয়েন্ট সিক্স, আর এর মান zero point zero eight two one, তাপমাত্রা হচ্ছে এখানে তিনশো ডিভাইড বাই চাপ দেওয়া আছে এখানে এসছে one point zero two six into V হচ্ছে zero point four five. Calculation করে এখানে যে মানটা আসবে thirty two gram per mole. দেখো আমার এ গ্যাসের কিন্তু মোলার ভর চলে এসেছে, ঠিক আছে। অনুরূপভাবে এখন আমার বি গ্যাসের মোলার ভর বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে বি গ্যাসের ক্ষেত্রে একই থাকবে, শুধু আমরা এখানে আমি একবারে প্রথম লাইনটা না লিখে একবারে দ্বিতীয় লাইনে চলে আসছি। এখানে এম বি এটা সমান সমান হবে কি W R T divide by PV. এই ক্ষেত্রে দ্বিতীয় অবস্থার ক্ষেত্রে দেখো এখানে ডাব্লুর মানটা আমার কি এই বি এর আলোকে করতে হবে। এখানে দেখো ডাব্লুর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর গ্রাম, তারপরে চাপ পি এর মান দেওয়া আছে zero point nine eight seven, এটা অ্যাটমসফিয়ারেই দেওয়া আছে, কাজে এটাকে আর চেঞ্জ করতে হবে না। এই ক্ষেত্রে আয়তন ভি দেওয়া আছে কত? পাঁচশো মিলিলিটার, এটাকে চেঞ্জ করতে হবে যেহেতু মিলিলিটার আছে, তাহলে আমাকে কি করতে হবে, এই পাঁচশোকে ভাগ করতে হবে এক হাজার দিয়ে, অর্থাৎ হয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে। এখন এই মানগুলো যদি আমরা এখানে বসাই, আর এর মান ওইটাই থাকবে, তাই আমি চেঞ্জ করছি না। তাপমাত্রা টি এর মান একই তাপমাত্রা সাতাশ মানে কি এটাই থাকবে, ওই জন্য এখানে আমি আর লিখলাম না, ওই দুটো মান এখানে লিখবা। এবার আমি সরাসরি মানগুলো বসাই, তাহলে এখানে zero point four into zero point zero eight two one into তাপমাত্রা থ্রি হান্ড্রেড ডিভাইড বাই এখানে চাপ এসছে zero point nine eight seven into V zero point five. এখানে যেই মানটা আসবে অর্থাৎ বি গ্যাসের বেলায় নাইনটিন পয়েন্ট নাইন সিক্স এত গ্রাম পার মোল।
তার মানে দেখো আমি এই যে ক্যালকুলেশন করে কিন্তু এ এবং বি এই দুইটা গ্যাসের মোলার ভর পেয়ে গেলাম। এ গ্যাসের বেলায় এসছে thirty two gram per mole আর বি গ্যাসের বেলায় এসছে nineteen point nine six gram per mole. আমরা কিন্তু দেখো গ্রাহামের ব্যাপন সূত্রে বেলায় বলেছিলাম যার ভর হবে অনেক বেশি, ওজন একটু বেশি হয় সে দৌড়াতে পারে কম, আর যার ভর হবে কম সে দৌড়াতে পারে বেশি, মানে ব্যাপন হার বেশি। আমরা সেই সূত্রটার আলোকে এখানে বলতে পারি কি যে ভরের উপর ভিত্তি করে মোলার ভরের বেলায় আমরা দেখতে পাচ্ছি কি যে এ গ্যাসের মোলার ভরের বেলায় যে সিরিয়ালটা, মোলার ভর বা আণবিক ভর, সেই অনুসারে আমরা লিখতে পারি কি M A R M B. এখানে দেখা যায় মোলার ভর কার বেশি, মোলার ভর কিন্তু এ গ্যাসের বেশি। আর মোলার ভর যেহেতু এ গ্যাসের বেশি হলো তাহলে ব্যাপন হারের সিরিয়ালটা কি হবে? এই ব্যাপন হারের সিরিয়ালটাই হবে হচ্ছে যেহেতু এর আণবিক ভর বেশি এর জন্য ব্যাপন হার হবে কম, অর্থাৎ এম এ এম বি। সূত্র বলে আমার এইভাবে দেখিয়ে দিলে হবে। এর আণবিক ভর বা মোলার ভর বেশি ওই জন্য তার ব্যাপন হার হবে কম, আর বি গ্যাসের যেহেতু মোলার ভর বা আণবিক ভর কম ওই জন্য এর ব্যাপন হার হবে বেশি। এইভাবে করে যে কোনো গ্যাসে যদি বলে কার ব্যাপন হার কম কার ব্যাপন হার বেশি, মেনলি আমার আণবিক ভর বের করতে হবে, কেননা সূত্রে যেহেতু এখানে বলা হয়েছে তার ব্যাপন হার মোলার ভর বা আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, মানে সম্পর্কটা ব্যস্তানুপাতিক। আণবিক ভর বেশি হলে ব্যাপন হার কম, আণবিক ভর কম হলে ব্যাপন হার বেশি। এই জন্য আমাকে আণবিক ভরটা বের করতে হবে। এখান থেকে আরেকটু কথা বলতে পারতো যে কে অধিক দূরে চলে যাবে, কে কম দূরে যেতে পারবে। তার মানে কি যে দৌড়াতে পারবে বেশি সেই তো অনেক দূরে চলে যাবে, যে দৌড়াতে পারবে কম সেই তো কাছে থাকবে। তাহলে আমাদের এখানে ব্যাপন হার কার বেশি দেখলাম, এম বি, এর যেহেতু আণবিক ভর কম ব্যাপন হার বেশি, মানে কি সে অনেক দূরে চলে যাবে। সেই অনুপাতে কিন্তু এর আণবিক ভর বেশি ব্যাপন হার কম, বেশি দূরে যেতে পারবে না, ওই একটু তার কাছে থাকবে। এই মোটামুটি আমাদের সম্পর্ক। আরো কিছু সমস্যা নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে করব, তোমাদেরকে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।